বিনু, তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে? যেদিন সাঁঝে নতুন দেখা বৈশাখে মাসের ঝড়ে, আমবাগানের একটি গাছের তলায় তুইটি প্রাণী দুলেছিল হিন্দোলেরই দোলায়। তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ওই স্বরে। জিজ্ঞাসিলে আবছায়াতে আমায় দেখে কে, সে স্বরে মোর অশ্রুজল চক্ষু ছেপে যে বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি। চমকে তুমি লাল করে গাল পথেই গেলে থামি, আখির ঘন পল্লবে চটুল তোমার চাউনি চোখের হঠাৎ নিবল যে, পানের পিকে রাঙা হিঙুল বরণ, আকুল অধর আলতারাঙা চরণ, শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়। বরস পরে এমন করে আজ যে দেখা হেথায়। নলিন নয়ন হয়ে মলিন সজল, মুছলে তোমার চোখের কালো কাজল। তারপর ঘেরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায়, অভিমান আর সংকোচেরই নিদয় বোরখায় উড়িয়ে দিল কেউ জানিনি কখন দুজনে অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছেনু মেতে। তারপর হায় ফিরে এনু আবার ঘরে রেতে, আমবাগানের পাশের খেতে বদল করে মালা ফের বিদায়ের পালা। দুজনারই শুধু ফুলের মালার চুম্বনে ছাড়াছাড়ি হলো কে আর সেই নিঝুম বনে। হয়নি তো আর দেখা, আজও আশায় বসেই আছি একা, সেই মালাটির শুকনো ফুলের বুকনোগুলি ধরে আমার বুকের পরে। এ 3 বরষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে।
আজ তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটছে হেনা হাসনা, তুমি শুধু নাই। সিন্ধু পারের মৌন সজল ইন্দু কিরণ তাই তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে এরেতে। সেবার এবার শেষ হয়েছে আজ যে কাজের ছুটি, তাইতে বিনু হেসে কেঁদে খাচ্ছি লুটোপুটি। অচিন দেশে আগের স্মৃতি নাই বা যদি জাগে, তাই তো বিনু চিঠি দিনু আগে। এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদেরও বেদন দিও, বুকেও তুলে নিও। ব্যথায় ভরা ছাড়াছাড়ি মিলন হবে নীতি, সেথাও মোদের এমনি করে প্রিয়তম ইতি।